খেলাফতের সময় আবু মুসা আল-আশআরী রাদিয়াল্লাহু তাআলা চিঠি পাঠালেন, আমিরুল মুমিনিন, আপনি যে চিঠি আমাদের কাছে পাঠান, যে ফরমান আমাদের কাছে প্রেরণ করেন, তার মধ্যে কোনো তারিখ না দেওয়ার কারণে আমরা বুঝতে পারিনি। যখন আপনি কোনো একটি কাজ সম্পাদন করতে বলেন, তার অনেক দিন পরে এই চিঠি আমাদের কাছে আসে আর আমরা বুঝতে পারিনি কখন সেই কাজটা করব। কাজেই তিনি আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আবেদন করলেন, যেন দিন তারিখ লেখা থাকে, বছর লেখা থাকে, তাহলে তারা বুঝতে পারবেন চিঠি কতদিন আগে। তখন সাহাবায়ে কেরামদেরকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকলেন, একসাথে পরামর্শ করলেন। কেউ বললেন যেদিন থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করেছেন সেই দিনটাকে প্রথম দিন করা হোক, সেই বছরকে হিজরি সনের প্রথম বছর করা হোক। আবার কেউ পরামর্শ দিলেন যেদিন আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির জন্য কোরআন নাযিল করলেন সেই দিন হলো মানুষের জন্য সবচেয়ে উত্তম দিন। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কাজেই এই দিনটাকে এবং এই বছরকে হিজরি সনের প্রথম বছর করা হোক। ওমর রাদিয়াল্লাহু তাআলা অনেকেই সেটা পছন্দ করলেন না। সর্বশেষ তিনি পরামর্শ দিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করেছেন, হিজরতের এই বছরটাকে প্রথম বছর করা হোক, কারণ হিজরতই সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্য করে দিয়েছে। সর্বসম্মতিক্রমে সেই বছরটাকে হিজরি সনের প্রথম বছর করা হয়েছে। আরেক দিক থেকে গুরুত্বপূর্ণ হলো ইয়াউমুল আশুরা। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির জন্য অনেকগুলি কাজ তিনি সম্পাদন করেছেন। এই দিনের মর্যাদা অনেক বেশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আল্লাহর কাছে আশা করি যদি কেউ ইয়াউমুল আশুরা অর্থাৎ মুহররমের 10 তারিখে রোজা রাখে, আল্লাহর কাছে আশা করি বিগত এক বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। কেউ যদি মুহররমের 10 তারিখ একদিন মাত্র রোজা রাখে, তাহলে তিনি আশা করেন আল্লাহ রাব্বুল আলামিন বিগত এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশা করা মানে কি? তিনি যখন মনে মনে ইরাদা করেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। যারা হজ করতে গিয়েছেন তারা দেখেছেন মসজিদে কিবলাতাইন হিজরত করার পর যে মসজিদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের নামাজ পড়ছিলেন, তার মনে ইরাদা জাগলো, যদি আমি বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ পড়তে পারতাম। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ওহী নাযিল করলেন, قد نرى تقلب وجهك في السماء فلنولينك কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। আল্লাহর কাছে তিনি দোয়া করেননি, আল্লাহর কাছে দরখাস্ত পেশ করেননি, শুধুমাত্র মনে একটা তামান্না জেগেছে। তিনি মক্কা ছেড়ে চলে এসেছেন, অনেক দিন হয়ে গেল, তিনি বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়ছেন, মনে শুধু ইরাদা জেগেছে। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে সেই ইরাদা কবুল করে দিয়েছেন। তিনি বলেছেন, এইবার আপনি আপনার দিক পরিবর্তন করুন, কিবলা পরিবর্তন করে আপনি বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ পড়ুন। তিনি কিন্তু আল্লাহর কাছে আশা করেন যে এক বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। তাহলে কি এই রোজাটা আপনার রাখার দরকার না? এবং যখন তিনি গেলেন, হিজরত করে দেখলেন যে মদিনার ইহুদিরা এই দিন রোজা রাখে। যখন তিনি জিজ্ঞেস করলেন এই দিনের মাহাত্ম্য কি, কেন তোমরা রোজা রাখো? তারা উত্তর করল, এই দিনটা হলো একটি মহান দিন। আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাঈল এবং মুসা আলাইহিস সালামকে ফেরাউনের অত্যাচার থেকে, ফেরাউনের কবল থেকে নাজাত দিয়েছেন, আর ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন এদিন ধ্বংস করে দিয়েছেন। একদিক থেকে বনি ইসরাঈল এবং মুসা আলাইহিস সালামকে নাজাত দিয়েছেন এবং তার শত্রু ফেরাউনকে তার বাহিনী সহ আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন। এই জন্যই মুসা আলাইহিস সালাম শুকরিয়া হিসেবে তিনি রোজা রাখতেন, আমরাও রোজা রাখি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুসা আলাইহিস সালামের অনুসরণের হক তোমাদের চাইতে আমার অনেক বেশি। তিনি রোজা রাখলেন, সাহাবাদেরকে আদেশ করলেন যে তোমরা এই দিন রোজা রাখো। এর মধ্যে যখন প্রশ্ন করা হলো যে ইহুদিরা যেহেতু রোজা রাখে, নাসারারাও এই দিনটাকে সম্মান করে, তাহলে আমরাও যদি এই দিন রোজা রাখি তাদের সাথে একটা সাদৃশ্য হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আমি আগামী বছর বেঁচে থাকি অবশ্যই 9 তারিখ এবং 10 তারিখ রোজা রাখব। এক হাদিসে তিনি বলেছেন, তোমরা 9 এবং 10 এই দুই দিন তোমরা কি করো, রোজা রাখো। এখন আমরা যখন বলি 9 10 অথবা 10 11, সেটা কেন বলি? অন্য এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি 9 তারিখ রোজা না রাখতে পারো তাহলে 10 তারিখ এবং 11 তারিখ তোমরা রোজা রাখো।
শুধুমাত্র দেখুন ইহুদিদের সাথে বিরোধিতা করার জন্য এই দিন রোজা রাখতে আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন। শুধু তাই না, আমাদের যাদের চুল দাড়ি পেকে যায় আমরা সেটা কালার করি, ইহুদিরা কালো কালার করত। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা কালো ছাড়া যে কোনো কালার করো। এবার চিন্তা করুন, আমরা প্রতি পদে পদে তাদের অনুসরণ করছি। আল্লাহ বলেছেন তাদের সাথে যেন তোমাদের সাদৃশ্য না হয়, তাদের নেতৃত্ব, তাদের কর্তৃত্ব, তাদের আধিপত্য কোনো কিছুই একজন মুসলমান কোনো অবস্থাতেই মানতে পারে না। কিন্তু আমরা বুঝে না বুঝে সব জ্ঞানে আমরা তাদেরকে এমন ভাবে অনুসরণ করছি, আবার আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন আমাদের সাহায্যের জন্য আবাবিল পাঠিয়ে দেন। সম্মানিত হাজির, আরেকটা বিষয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে যাওয়ার পর অর্ধ শতাব্দী পরে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা তিনি কারবালার প্রান্তরে শহীদ হয়েছেন। তাহলে আশুরার বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু বলেছেন, অবশ্যই ইমাম হুসাইনের শাহাদাতের অর্ধ শতাব্দী আগেই তিনি বলেছেন। তাহলে আমরা কি বুঝলাম? আশুরার মর্যাদা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের জন্য বৃদ্ধি পায়নি। আমাদের এক শ্রেণীর লোক মনে করে এটাই আমাদের আসল, এই কারবালার মর্মান্তিক করুণ পরিণতির জন্যই ইমাম হুসাইন যেখানে শাহাদাত বরণ করেছেন, এই জন্যই এই দিনের মর্যাদা বৃদ্ধি পেয়েছে। বিষয়টা আসলে মোটেও ঠিক নয়। এই দিনের মর্যাদা এমনিতেই আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। শুধু তাই না, আদম আলাইহিস সালাম যখন একটি মাত্র ভুল করেছেন, আর সেই ভুলের জন্য তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন 350 বছর পর যখন তওবা কবুল করলেন, সেই দিনটা ছিল 10ই মুহররম। ইব্রাহিম আলাইহিস সালাম যখন নিজের রাষ্ট্র এবং আত্মীয় পরিজন সকলের বিরুদ্ধে দাঁড়িয়ে গেলেন, একাই তিনি হকের পক্ষে দাঁড়ালেন, তার পক্ষে কেউ ছিল না, রাষ্ট্রশক্তিও ছিল না, সবাই যখন তার বিরুদ্ধে চলে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম এমন একজন নবী, পদে পদে তাকে পরীক্ষা দিতে হয়েছে। যখন তাকে আগুনে নিক্ষেপ করা হবে, ঠিক সেই সময় তাকে পরীক্ষা করা হয়েছে। জিবরাইল আমিন এসে বলেছেন, আপনি যদি চান আমি আপনাকে সাহায্য করতে পারি। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, জিবরাইল তুমি সরে যাও, তুমি দেখছো না আমার পরীক্ষা চলছে, আমি তো এমন কোন রবের ইবাদত করি না যে আমি জ্বলে পড়ে ছারখার হয়ে যাবো আর তিনি দেখবেন না। আমি যদি জ্বলে পড়ে ছারখার হয়ে যাই, তাতে যদি আমার রব খুশি হয়ে যান, তাহলে আমি একবার না হাজার বার করতে রাজি আছি, তুমি এখান থেকে সরে যাও। সাথে সাথে যখন তাকে আগুনে নিক্ষেপ করা হলো, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। একইভাবে যখন নূহ আলাইহিস সালাম তার জাতিকে 950 বছর দাওয়াত দিলেন, কিন্তু তারা দাওয়াত কবুল করল না, মাত্র অল্প কয়েকজন কবুল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নিয়ে যখন জাহাজে উঠতে বললেন, কিস্তিতে উঠতে বললেন, সেই কিস্তিতে ওঠার পর যখন মহাপ্লাবন শুরু হয়ে গেল, সেই মহাপ্লাবন থেকে যখন তাদের জাহাজ জুদি পাহাড়ে যখন নোঙর করলো, সেই দিনটাও ছিল এই 10ই মুহররম আশুরার দিন। একইভাবে ইউনূস আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিন যখন বললেন যে এখন আযাব চলে আসবে, তিনি দাওয়াত দিতে দিতে এক পর্যায়ে অতিষ্ঠ হয়ে গিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন আযাবের কথা বললেন, তিনি তার এলাকা ছেড়ে চলে গেলেন। যখন তিনি চলে গেলেন, এলাকার মানুষ সকলেই এতদিন যাই করছে, এইবার যখন ইউনূস আলাইহিস সালাম চলে গেছে, তারা প্রত্যেকেই কিন্তু আল্লাহর কাছে দোয়া করছে, প্রত্যেকেই আল্লাহর কাছে তওবা করছে, চোখের পানি ছেড়ে দিয়ে এমন ভাবে তওবা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের তওবা কবুল করে নিয়েছে। এখন ইউনূস আলাইহিস সালাম চিন্তা করলেন, আমি বললাম আযাব আসবে, আর এদিক দিয়ে আযাব আসলো না, আমি তো জাতির সাথে মিথ্যাবাদী হয়ে গেলাম। তিনি তখন চলে যাচ্ছিলেন, আর আল্লাহ কখনো তাকে আদেশ করেননি যে তুমি এলাকা থেকে চলে যাও। যে জাহাজে তিনি ছিলেন, হঠাৎ জাহাজ আটকে গেল, নড়ছে না কোনোভাবেই। জাহাজের যে নাবিক তিনি ঘোষণা করলেন, এই জাহাজে এমন একজন গোলাম আছে যে তার মনিবের কাছ থেকে বিনা অনুমতিতে পালিয়ে চলে এসেছে। যতক্ষণ পর্যন্ত এই গোলামকে জাহাজ থেকে পানিতে নিক্ষেপ করা না হবে, ততক্ষণ পর্যন্ত জাহাজ আর চলবে না।
ইউনূস আলাইহিস সালাম চিন্তা করলেন, সেই গোলাম তো আমি, আমার রব তো আমাকে বলেননি তুমি এলাকা ছেড়ে চলে যাও, আমি আমার রবের অনুমতি ছাড়াই চলে এসেছি। তিনি বললেন, সেই গোলাম আর কেউ না, আমি ইউনূস। অনেকেই তাকে চিনতেন যে তিনি নবী। প্রত্যেকে বলছেন যে না, কারণ নবীদেরকে আল্লাহ পাঠিয়েছেন, যত নবী পাঠিয়েছেন প্রত্যেকের বংশ পরিচয়, বংশ খুব ভালো ছিল, আচার আচরণ খুব ভালো ছিল। এমন না সমাজের অশান্তির কারণ চাঁদাবাজ, সন্ত্রাসী, মানুষের উপর জুলুমকারী, এই ধরনের কোন গোষ্ঠী থেকে, কোন বংশ থেকে একজন নবী আল্লাহ পাঠিয়েছেন। সমাজে তাদের প্রভাব ছিল, নৈতিক প্রভাব ছিল, শারীরিক গঠনের দিক থেকেও তারা সুন্দর ছিলেন। একজন নবীকেও আল্লাহ রাব্বুল আলামিন এমন পাঠাননি যে যার গঠন বিকলাঙ্গ ছিল বা কেউ অটিস্টিক ছিল। মানসিকভাবেও তারা শতভাগ সুস্থ ছিলেন। এরপর ইউনূস আলাইহিস যখন বললেন যে না, সেই ব্যক্তি আসলেই না, তিনি যখন ব্যাখ্যা দিলেন, জাহাজ তো আর আটকে রাখা যায় না, এখানে যারা আছে যাত্রী, সর্বশেষ তারা তাকে পানিতে নিক্ষেপ করে দেয়। নিক্ষেপ করার সাথে সাথে যে মাছ এসে গিলে ফেলল, 40 দিন পর্যন্ত তিনি সেই মাছের পেটে ছিলেন। এরপর যখন তিনি বললেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, সাথে সাথে মাছের পেটের ভিতর অস্বস্তি শুরু হলো। সে সমুদ্রের কিনারে এসে বমি করে দিল। ইউনূস আলাইহিস সালাম মাছের পেট থেকে মুক্তি পেলেন। সেই দিনটাও ছিল ইয়াউমুল আশুরা, অর্থাৎ 10ই মুহররম। আর যেটাকে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করি, হুসাইন আলাইহিস সালামের, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত, এটাও নিশ্চয়ই একটা অনেক বড় ঘটনা। কারণ তিনি যখন গিয়েছেন, কি জন্য গিয়েছেন? তিনি যখন কুফায় যাবেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বাধা দিয়েছেন, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাধা দিয়েছেন, অনেক সাহাবী তারা বাধা দিয়েছেন, বলেছেন যে কুফার মানুষ হলো গাদ্দার, তারা হলো মুনাফিক, আপনার পিতার সাথে তারা গাদ্দারি করেছে, আপনার সাথেও গাদ্দারি করবে, অতএব আপনি সেখানে যাবেন না। এমনকি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, যদি আপনার দাড়ি ধরে টানলে যদি আপনি থেমে যেতেন, তাহলে আমি আপনার দাড়ি ধরে টানতাম সেখানে না যাওয়ার জন্য। কিন্তু তিনি বললেন, আমার কাছে 1.5 শতাধিক চিঠি এসেছে, কুফার মানুষ চিঠি পাঠিয়েছে।